আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে আমি প্রতিদিনের মতো আজকেও চুলাটি মুছে নিচ্ছি। এটা হচ্ছে ইলেকট্রিক চুলা। আমার গ্যাসের চুলাও আছে, কিন্তু গ্যাসের চুলা হচ্ছে আমি রান্না করতে পারি না, কারণ হচ্ছে গ্যাসের লাইনে ঠিকমতো গ্যাস সাপ্লাই দেয় না। তো দেখা যায় যখন গ্যাসের চুলায় গ্যাস থাকে তখন হয়তো আমার রান্নার সময় না, তাই আমার ম্যাক্সিমাম রান্নাই ইলেকট্রিক চুলাই করা হয়। তো এটা প্রতিদিনই মোছা হয় আর প্রতিদিনই নোংরা হয় আর কি। তো এই যে চুলাটা ভালোভাবে মুছে নিলাম। তারপর হচ্ছে যে সকালে আজকের নাস্তার কি আইটেম করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে গরম গরম ভাত, তারপরে হচ্ছে ডিম ভাজি, আরও আছে আলু ভর্তা, আর আছে শসা। আজকে আমরা এগুলি দিয়েই সকালের নাস্তাটা করেছি। আর তারপর চলে আসলাম দুপুরের রান্নায়। আজকে আমি বেশি কিছু রান্না করব না, কারণ হচ্ছে কালকের তরকারিও ছিল, এর জন্য আর কি দেখা যাবে বেশি আইটেম রান্না করলে কালকের তরকারিটা থেকে যাবে, খাওয়া হবে না, ওইটা ফেলে দিতে হবে। তো খাবার নষ্ট করা তো যাবে না, সেই জন্য আর কি আর কিছু বেশি কিছু রান্না করব না, জাস্ট শুধু একটা মুরগি রান্না করব, বাচ্চারা যাতে খেতে পারে আর কি। আর বাচ্চারা তো মাংস জাতীয় খাবারটা বেশি পছন্দ করে। আমার বাচ্চাগুলি তো সবজি একদম খেতেই চায় না। সবজি রান্না করলে দেখা যায় আমি আর বাচ্চার বাবা এই দুজনই খাই।
আর যেদিন বাসায় মাংস থাকে না সেদিন হচ্ছে ওরা বায়না ধরে যে ওদেরকে খাইয়ে দিতে হবে। তো কি আর করার, আমাকে খাইয়ে দিতে হয় ওদেরকে।
তো এদিকে হচ্ছে মাংসের মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে। কষানোর পর আমি তাতে দিয়ে দিব আর কি মাংসগুলো। আমি সাথে আলু দিয়ে দিয়েছি, কারণ এটা হচ্ছে ব্রয়লারের মুরগি, আর এই মুরগিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখা যায় আলু সিদ্ধ হওয়ার আগে মুরগি সিদ্ধ হয়ে যায়, তাই দুইটা একসাথেই দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আবার ঢাকনা উঠিয়ে নাড়া দিয়ে নিচ্ছি। তো এরকমভাবে কয়েকবার নাড়া দিতে হবে, নয়তো নিচে দিয়ে লেগে যেতে পারে। তো আমার মাংসের আলু সিদ্ধ হয়ে গেছে, মানে মাংসও সিদ্ধ হয়ে গেছে। তো এই তো আমার মুরগির রান্নাটা কমপ্লিট করে দুপুরের খাবারটা শেষ করলাম। শেষ করে হচ্ছে বাচ্চাদের সাথে কিছুটা সময় কাটালাম আর একটু রেস্ট নিয়ে নিলাম। আর হচ্ছে এটা হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও। আমি হচ্ছে জানালার পর্দাগুলি লাগিয়ে দিয়েছি।
আর এদিকে হচ্ছে বাচ্চারা বলতেছিল কিছু একটা খাবে সন্ধ্যার নাস্তায়, তো আমি হচ্ছে তালের বড়া বানাবো আর কি। তো তালের বড়া বানানোর জন্য আমি এখানে তালের রস নিয়ে নিয়েছি। তো এই রসটুকুতে মিশে আছে নিঃস্বার্থ ভালোবাসা, কারণ হচ্ছে এই রসটুকু আমার মা আমাকে কষ্ট করে নিয়ে দিয়েছেন, গ্রাম থেকে পাঠিয়েছেন আর কি। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন যাতে আমার মা অনেক বছর মাঝে বেঁচে থাকতে পারেন।
মাঝে।
হায়াত মত তো আল্লাহর হাতে, তারপরেও আল্লাহর কাছে দোয়া করি আমার মা যাতে অনেক বছর বেঁচে থাকেন। আর এদিকে হচ্ছে তালের বড়া বানানোর জন্য আমি তালের রসে দুই কাপ ময়দা, এক কাপ চিনি ও একটু লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে এখন আমি তেলে ভেজে নিচ্ছি। এখানে ডুবো তেলে ভেজে নিচ্ছি আর কি। আর বাচ্চারা ওইদিকে আমাকে বলতেছে আম্মু কখন হবে কখন হবে তাড়াতাড়ি দাও। তো আমিও তাড়াহুড়া করতেছিলাম আর কি। এই তালের বড়াটা অনেকে অনেকভাবে বানিয়ে থাকে, আমি হচ্ছে নর্মালভাবেই বানাচ্ছি। আমার ঘরে যেহেতু চালের গুঁড়ি নেই, তো যা আছে তা দিয়েই আর কি বানিয়ে নিচ্ছি। বাচ্চারা এটাই পছন্দ করেছে। আর এটাতে নারিকেল দেয় অনেকে, দিয়ে তারপরে ভালোভাবে সুন্দর করে বানায়। আমিও নারিকেল তারপরে চালের গুঁড়ি ইত্যাদি দিয়ে সুন্দর করে ভালোভাবে বানাই। তো আজকে হচ্ছে হুটহাট করে একটা নাস্তা আইটেম বানিয়ে ফেললাম আর কি। এভাবেও যে খাওয়া যায়, আপনারাও খেয়ে দেখতে পারেন, ভালোই লাগে। এই যে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিচ্ছে। তো খাওয়া দাওয়ার পর হচ্ছে ওদেরকে পড়তে বসাবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।